ব্রেক্সিটের পর এই প্রথম ইউভুক্ত দেশগুলোতে প্রবেশ করা কিংবা বের হওয়ার ক্ষেত্রে নতুন নিয়ম চালু হতে যাচ্ছে। You entry exit system এই বছরের অক্টোবর থেকে চালু হতে যাচ্ছে। এতে পাসপোর্টের স্ট্যাম্পিং সিস্টেম নতুন এই সিস্টেম দ্বারা রিপ্লেস করা হবে। ধারণা করা হচ্ছে, নতুন সিস্টেম চালুর ফলে ইউতে প্রবেশের ক্ষেত্রে ব্রিটিশ নাগরিক এবং ইউ নাগরিকদের আরও দীর্ঘ লাইনের সম্মুখীন হতে হবে। এর আগে কয়েক দফা পিছানোর পর এই বছর এই সিস্টেম পুরোপুরি চালু হতে যাচ্ছে। নতুন সিস্টেমে প্রতিটি যাত্রীর নাম, বায়োমেট্রিক ডেটা এবং প্রবেশ এবং প্রস্থানের লোকেশন চেক করা হবে। এছাড়া ইউরোপে যাওয়া ব্রিটিশদের ট্রাভেলের আগে আঙুলের ছাপ এবং ফেসিয়াল বায়োমেট্রিক জমা দিতে হবে। ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, আগামী ছয় অক্টোবর অবশেষে নতুন নিয়ম চালু হতে যাচ্ছে। আগামী আগস্টের মধ্যে ইউভুক্ত দেশগুলোতে এই নতুন সিস্টেমের প্রস্তুতি বিষয়টি নিশ্চিত করতে হবে। তবে কিছু দেশ ইউ বর্ডারে দীর্ঘ লাইনের ব্যাপারে উদ্বেগ জানিয়েছে। স্লোভেনিয়া সরকার তাদের বলছে, তাদের টেস্ট রান অনুযায়ী নতুন সিস্টেমের ফলে ট্রাভেলারদের চার গুণ পর্যন্ত বেশি সময় বর্ডারে ওয়েট করতে হবে। অন্যদিকে অস্ট্রিয়া জানিয়েছে, এই সিস্টেমের ফলে বর্তমানের তুলনায় বর্ডার চেকে দ্বিগুণ বেশি সময় লাগবে। বিভিন্ন এয়ারপোর্টের কর্মী ছাড়াও অন্যান্য বর্ডার কর্মীরা উদ্বেগ প্রকাশ করেছে। ডোভারের বন্দর প্রধানরা পূর্বে সতর্ক করে জানিয়েছে, নতুন সিস্টেমের ফলে চেক আপ টাইম পঁচাত্তর সেকেন্ড থেকে পঁচাত্তর সেকেন্ড থেকে দশ মিনিট পর্যন্ত বাড়বে বলে তাদের মনে হচ্ছে। এদিকে ইউরো ট্যানেল বলছে, প্রতিটি গাড়িকে ট্রেনে উঠাতে আগের চাইতে ছয় মিনিট বেশি সময় লাগবে। এদিকে লং টাইম ওয়েটিং নিয়ে এমন আশঙ্কার মধ্যে ফরাসি কর্মকর্তারা প্যারিসে অলিম্পিক শেষ হওয়া পর্যন্ত এন্ট্রি এক্সিট সিস্টেম বাস্তবায়ন না করার অনুরোধ জানিয়েছে। তবে ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, নতুন সিস্টেম বাস্তবায়ন করলে ট্রাভেলারদের প্রসেসিং টাইম কমে যাবে। জানা গেছে, এই সিস্টেমটি চালু হয়ে গেলে ইউ তাদের নতুন ইটিআইএম স্কিম বাস্তবায়ন করবে। এই স্কিমের জন্য যুক্তরাজ্য সহ ষাটটিরও বেশি দেশের পর্যটকদের এক্সিটের কমপক্ষে ছিয়ানব্বই ঘন্টা আগে অনলাইনে ভিসার ভিসা ছাড়ের জন্য আবেদন করতে হবে, আর এজন্য প্রতিজনের ছয় পাউন্ড খরচ করতে হবে। এই ছিল আমার কাছে ইউরোপ ভ্রমণের ক্ষেত্রে যে নতুন নিয়ম চালু হচ্ছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানুন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।